Hello everyone, Mister and Missus ওয়ার্ল্ডে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রাগির রুটি কীভাবে আমি আমার ছেলের জন্য বানাই। তার আগে বিকেলে আমি একটু ছাদে গেছিলাম, সেখানে একটু ভিডিও করেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এটা হলো জুকুনি। এই জুকুনি গাছ আমি প্রথমে মানে ভিডিওতে দেখেছিলাম এই ইউটিউবে একজনে চাষ করেছিলেন। তারপর থেকে আমার খুব শখ ছিল এই জুকুনি গাছ লাগাবো বা বিভিন্ন সবজি যেগুলো আমাদের এখানে হয় না সেই ধরনের সবজিগুলো লাগানোর খুব ইচ্ছা ছিল, মানে হয় কিনা আমাদের মাটিতে সত্যি সত্যি সেটা দেখার জন্য। এখানে আমার জুকুনিগুলো অনেক কটা হয়েছে, আমি একটা জুকুনি উঠিয়ে নেব, কারণ এই জুকুনিটা অনেকটা বড় হয়ে গেছে, আর বাড়বে না। আর আমাদের যে রেগুলার যে সবজিগুলো সেগুলো তো আমাদের বাগানে আছেই, তার সাথে সাথে এই ধরনের সবজিগুলো লাগানোর চেষ্টা করেছি। সেই জন্য এরকম একটা জুকুনি লাগিয়েছি, অনেকগুলো জুকুনি গাছ লাগিয়েছি, তার মধ্যে একটা গাছই এত ভালো ফলন এসেছে। চলুন তারপরে দেখাই আমাদের শসা গাছ। শসা গাছগুলো এবার খুব একটা ভালো হয়নি, আগের বারে শসা গাছটা খুব ভালো হয়েছিল আর অনেক শসাও দিয়েছিল। এবারে শসা গাছটাতে খালি পোকা চলে আসছে, বিভিন্ন নিম তেল ইউজ করছি আমরা, কোনো কীটনাশক ইউজ করি না বলে আরও পোকা চলে আসছে। আমি দুটো শসাও তুলে নিয়েছি। চলুন এবার আপনাদেরকে দেখাই আমার কিছু চেরি টমেটোর কালেকশন। মানে চেরি টমেটো আমার খুব শখ ছিল মানে লাগাবো, আর টমেটো আমি খুব ভালোবাসি খেতে, মানে আমি নিজে খুব ভালোবাসি, সেই জন্য আমার বর এবার অনেক টমেটো গাছ লাগিয়েছে। এটা একটা চেরি টমেটো, এটা ইয়েলো চেরি, মানে পাকলে ইয়েলো কালার হবে, একটু লম্বা লম্বা। আর এটা হলো ব্ল্যাক চেরি, এটা হলো মানে একটু কালো কালো গোল গোল হবে। দেখুন ওই মাথাটার কাছে গোড়াটার কাছে একটু কালো কালো হয়ে আছে, মানে একটু যেই বড় হবে তখন এটা কালো হয়ে যাবে। আর চেরি টমেটোর বিশেষত্ব হলো বেশ ছোট্ট ছোট্ট টমেটো তো খুব থকা থাকা হয়, একসাথে অনেক কটা করে হয়। এখানে দেখুন চেরির মধ্যে ঝুলে আছে, দেখতে খুব ভালো লাগছে। তাই একটু ছাদে একটু ভিডিও করলাম আর আপনাদের সাথে শেয়ার করাও হয়ে গেল। আর নিচে আমাদের ছোলার শাক হয়েছে। আর এই চেরি টমেটো গাছ অনেক হয়েছে, অনেক মানে গাছে ফলনও চলে এসছে। আপনাদের সাথে কিছুটা শেয়ার করলাম এই মানে গ্রো ব্যাগে যতগুলো আছে, তাছাড়া বাগানেও অনেক টমেটো গাছ হয়েছে, আর নর্মাল টমেটো অনেক হয়েছে। আর এই দেখুন ভিতরে ভিতরে দেখা যাচ্ছে চেরি টমেটোগুলো। আর তাছাড়া আমাদের নর্মাল যে দেশি টমেটো সেগুলো অনেক মাশাআল্লাহ ফলন এসে দেখুন। আর টমেটো গাছ দেখতেই ভালো লাগে। আগের দিন এখান থেকে টমেটো আমি তুলেছিলাম দুটো, পেকেছিল বলে, আর এরকম থকা থকা হয় বলে বেশ দেখতে ভালো লাগে। এই টমেটোগুলো মানে অসম্ভব সুন্দর খেতে। বাইরের টমেটোগুলো তো একবারে সিদ্ধ হতে চায় না, অতটা টক হয় না। আর এই টমেটোগুলো একেবারে টক আর খুব নরম, মানে একটুখানি ভাপ পেলেই গলে যায়, আর খেতে খুব টেস্ট হয়। বিশেষ করে এই টমেটোটা পোড়া খেতে, মানে আমার তো টমেটো খেতে খুব ভালো লাগে, টমেটো পোড়া মানে শুকনো লঙ্কা পুড়িয়ে খেতে অসম্ভব সুন্দর লাগে। আর এই টমেটো গাছগুলো মানে আগের বার নিচে লাগানো হয়েছিল, তখন নিচে খুব মাটিতে লতিয়ে গেছিলো, কিন্তু এবার ও বিভিন্ন অনলাইনে রিসার্চ করে দেখেছে, তখন দেখেছে যদি একটা করে সাপোর্ট দেওয়া যায়, একটা করে লাঠি বা একটা করে কাঠ যদি গুঁজে দেওয়া যায়, একটু ওপর দিকে দাঁড় করানো যায় বেঁধে বেঁধে, তাহলে কিন্তু আরও বেশি ভালো নাকি ফলন আসে। তো এবার মোটামুটি ভালোই ফলন এসেছে এরকম করে।
আর বাগানেও অনেক টমেটো গাছ আছে, সেখানেও টমেটো হয়েছে। আর নিচে এদিকে ক্যাপসিকাম ছিল, ক্যাপসিকাম গাছগুলোতে ফুল এসছে, কিন্তু ক্যাপসিকাম গাছগুলোতে ভালো ফলন হলো না। ছাদে লঙ্কা গাছ অনেক হয়েছে। আর এই ছোটো ছোটো গ্রো ব্যাগগুলোতে যেগুলো দেখছেন এগুলো সব লেবু গাছের চারা, ও কলম করবে বলে রেখে দিয়েছে। মানে আমার বর বেসিক্যালি ছাদে বাগান করেছে ওর শখের জন্য, মানে বাগান করতে খুব ভালোবাসে। চলুন তারপরে দেখাই আপনাদেরকে রাগের রুটি কীভাবে বানালাম। একটা পাত্র নিয়ে নিয়েছি, সেখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, একদম অল্প দিয়েছি কারণ আমার ছেলের জন্য আমি একটা রুটি বানাবো। তারপরে আমি এই জলটা যখন ফুটে যাবে, ফুটে যাওয়ার পরে এটা আমি রাগি, আমার কাছে ছিল রাগি যে আটা, আমার এটা অর্গানিক মানে স্পাউটেড রাগি, মানে আমি নিজেই তৈরি করেছি, সেই রাগি আমি এতে দিয়ে দেবো। রাগি কিন্তু কখনো ঠান্ডা জলে গুললে মানে ওই খামিরের মতো হবে না, গরম পানিতে এরকম করে আমরা চালের আটা রুটি যেভাবে তৈরি করি সেম প্রসেস, কিন্তু আমি নুনটা অ্যাড করিনি। এটা আমি প্রথমে অল্প অল্প রাগি দিচ্ছি আর নাড়িয়ে নিচ্ছি, যতটা লাগবে, মানে একটা রুটি করার জন্য যতটা লাগবে ততটা আমি একটা বাসনে রেখেছি, আর ডান হাতে করেই দিচ্ছি আর ওই হাতে করেই নাড়াচ্ছি। মানে একটু শক্ত শক্তই নামাতে হবে, খুব নরম না আবার খুব শক্তও না, কিন্তু একেবারে নরম নামালে তখন আবার আলাদা করে রাগি আপনাকে অ্যাড করতে হবে। আমি পরিমাণ মতো রাগি দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি খুব ভালো করে নাড়িয়ে নেবো, যেন শুকনো রাগিটা যেন কড়াইয়ে না থাকে। একবারে ভালো করে বেশ চেপে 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 নাড়িয়ে নিয়েছি। এবার নাড়িয়ে নেওয়ার পরে এই যে গোল একটা মন্ড মতো হলো, এটাকে আমি নামিয়ে নেব। আর আমি এই সময় গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিয়েছি। খুব বেশি পানি দেবেন না, প্রথমে অল্প পানি দেবেন, আর প্রয়োজন পড়লে একটু গরম পানি তুলে নিতে পারেন। আমি একটু গরম পানি তুলে নিয়েছিলাম, যদি প্রয়োজন পড়ে পানির জন্য তাহলে কিন্তু গরম পানি অ্যাড করতে হবে, ঠান্ডা পানি অ্যাড করলে রুটিটা শক্ত হয়ে যাবে। তারপরে আমি হাতে করে এটাকে খুব ভালো করে আমি নরম করে নিয়েছি। আমি আর একটু হাতে করে ডলে ডলে নরম করে নেব। এই মাখানোটা এটা আপনি যত করবেন মানে মাখাবেন তত আপনার রুটিটা বেশি নরম হবে, রুটিটা তত আপনার ফাটবে না বেলতে গিয়ে। আর এটা আমার একটা বলে অল্পক্ষণ টাইম লাগছে, কিন্তু যদি অনেকগুলো আপনি বানান তখন তো আপনাকে অনেকক্ষণ ধরে ম্যাসাজ করতে হবে। এবার আমরা রাতে রুটি খাই না, আমার ছেলের জন্যই বানাচ্ছি। আমি আজকে প্রথম আমি রাগের রুটি ওকে দিলাম। এবার প্রথম দিয়ে দেখলাম ও খুব ভালো খেয়েছে, হজমও হয়েছে, আর ওর কোনো সমস্যাও হয়নি, সেজন্য আপনাদের সাথে আমি শেয়ার করতে পারছি ভিডিওটা। দেখুন আমার হাতে লাগছেও না, আর আমার এটা আমার মাখানো হয়ে গেছে, মানে এটাকে বলে মালিশ দেওয়া, মালিশটা আমার হয়ে গেছে। তারপরে এটাকে আমি হাতে করে মানে গোল করে একটা মন্ড মতো করে নেবো। এবার তারপরে এটাকে আমি বেলে নিয়েছি। বেলাটা আপনাদেরকে আর দেখালাম না, এটা আস্তে আস্তে আলগা হাতে বেলতে হবে, রাগি দিয়েই বেলেছি। তারপরে একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, ফ্রাইং প্যানটা যে গরম হয়ে যাবে তখন আমি রুটিটা দিয়ে দিয়েছি। আর আমার একটা রুটি আমি বানিয়েছি। আর এই রাগি রুটি খুব নরম হয়, আপনি যদি চান বাচ্চাকে রাগি না দিয়ে গমের আটা রুটি যদি আপনার শক্ত হয়ে যায়, বাচ্চা যদি খেতে না যায়, তাহলে গমের আটাও এভাবে সেম প্রসেসে আপনি রুটি বানাতে পারেন। রুটিটা খুব নরম হবে, মানে এটাকে বলে খামির করা রুটি। তারপর আমি এটা চারি উল্টে দিলাম, উল্টে দেওয়ার পর চারিদিকটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটু সেঁকে নেওয়ার পরেই সঙ্গে সঙ্গে উল্টে দেবো। আর এই খামির করা রুটি গরম পানিতে যেহেতু খামির করতে হয় সেই জন্য রুটিটা খুব নরম হয়। আমরাও মাঝে মধ্যে এরকম খামির করা রুটি খাই, কারণ আব্বুর দাঁত নেই বলে আব্বু শক্ত রুটি চিবিয়ে খেতে পারেন না। এটা খুব ভালো হজমও হয়।
এটা বেসিক্যালি আমরা বিশেষ করে করি চালের আটা দিয়ে, আর তার সাথে মানে মুরগির মাংসের ঝোল, খেতে খুব সুন্দর লাগে। আমি এটা উল্টে দিয়েছি, আর এটা উল্টে দেওয়ার পরপরই সঙ্গে সঙ্গে ফুলে যাবে। দেখুন রুটিটা আমার কি সুন্দর ফুলছে। আপনারা বাচ্চাকে রাগি দিতে পারেন, রাগিতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, আয়রন থাকে। আর রাগি, জোয়ার, বাজরা এগুলো সব দানা শস্য। দানা শস্য কিন্তু বাচ্চার জন্য খুব ভালো। আমার ধারগুলো একটুখানি মনে হচ্ছে নরম ছিল, তাই আমি একটা কাপড়ের টুকরো করে ধারগুলো একটু টিপে টিপে দিলাম। তারপর রুটিটা আমার হয়ে গেছে। এটা আমি হাত ভালো করে ঝেড়ে নিয়েছি, ঝাড়ার পরে হাতে করে টুকরো টুকরো করে নিয়েছি। টুকরো টুকরো করার পরে দেখুন আমি হাতে করে একবার চিপে দিলাম, কত নরম হয়েছে, একবারে নরম। আমি রুটিটা হাতে করে চটকাইনি, চামচ করে একটু গুলিয়ে নিয়েছি। গরম পানি দেওয়ার পরে আপনিই আমার নরম হয়ে গেছে। আমার রুটিটা পুরো আমি ছিঁড়ে নিয়েছি। ছিঁড়ে নেওয়ার পরে আমি একটা বাটিতে দিয়ে দিয়েছি, আর ওপরে পানিটা একটু ফেলে দিয়েছিলাম, না ফেললেও হতো। তারপরে আরেকটু গরম পানি আমি ওতে দিয়ে দেবো। একবার আমি ফুটন্ত গরম পানি দিয়েছি, কারণ তখন আমি গরম পানি করছিলাম। আর তারপরে দুটো খেজুর আমি ধুয়ে রেখেছি। আমি রাতের বেলা আমার ছেলেকে প্রত্যেকদিনই রুটি দিলেই আমি দুটো করে খেজুর দিই। আমি এতে মিছরি অ্যাড করি না, আর মিছরিটা খুব কম অ্যাড করি আমি। আমি ন্যাচারাল খেজুর দিলে খুব মিষ্টি হয়ে যায়, আমার ছেলে খেতে পছন্দও করে, খেজুরটাও খাওয়া হয়ে যায়। আমি খেজুর দুটো দিয়ে দিলাম। এবার এই চামচ করে হাতে করে একটুখানি মানে চামচ করে একটু চটকে চটকে নিয়েছি, এতেই আমার রেডি হয়ে গেছে। তারপরে আমি রুটিটা নিয়ে ঘরে চলে এসেছি। ঘরে এসে এতে আমি দু চামচ ফর্মুলা মিল্ক অ্যাড করেছি। আমি এক চামচই ফর্মুলা দিই, কিন্তু আজকে দু চামচ দিলাম, কারণ রাগি যদি না খেতে চাই আমার ছেলে, এমনি গমের আটার রুটি খাই, সেজন্য দু চামচ ফর্মুলা মিল্ক দিয়েছি। এবার দু চামচ ফর্মুলা দিয়ে আরেকটু গরম পানি দেবো। গরম পানি দিয়ে এটা খুব ভালো করে আমি মিক্সড করে নেব। আর এই রাতের খাবারটা আমি আমার ছেলেকে সাড়ে আটটা থেকে নটার মধ্যে দেওয়ার চেষ্টা করি। এবার আমি এটা খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমার মিক্স করা হয়ে গেছে। এবার আমার ছেলেকে আমি এটা খাইয়ে দেবো। আমি দেখি আমার ছেলে খায় কিনা। আমার ছেলে তো কোনো রকমের মানে খেতে গিয়ে কোনো রকমের কিছুই করেনি, ও পুরো খাবারটাই ফিনিশ করেছে। মানে এমনি আটা রুটি যেরকম খায়, রাগি রুটিও সেরকমই খেয়েছে। আমি কোনো রকমের ওর মানে কোনো আমি পার্থক্য বুঝিনি। আর আমার ছেলে আল্লাহর রহমতে ও সব জিনিসই খায়, ভালো হলে বেশি খায়, কম হলে মানে খারাপ হলে কম খায়। কিন্তু আজকে রুটিটাও পুরো কমপ্লিট করেছে। তারপর ওকে উপরে নিয়ে চলে এসেছি। নাসরিন বলে একজন আমার কালকের ভিডিওতে মানে কমেন্টস করেছিলেন যে সুপার বটমের ডাইপারগুলো আমি মানে কীরকম বা লিঙ্কটা আমার চাইছিলেন। এটা হলো সুপার বটমের ওই যেটা আমি বলছিলাম যে আপনার ন মাস থেকে তিন বছর পর্যন্ত ব্যবহার করা যায় এই ডাইপারটা। আপনি যদি নেন তাহলে এই ডাইপারটাই নিয়েন, আর শূন্য থেকে তিন বছরের ওই ডাইপারটা নিয়ে নেন, ওটা আমি দেখাবো। দেখুন এটা বাচ্চা যদি একটু হেলদি হয় কোনো অসুবিধা হবে না। এটা এলাস্টিকটা কত মানে ভালো, দেখুন মাজাটা কতটা মানে ছাড়ছে। আমি কিন্তু খুব জোরে টানিনি, আস্তে আস্তে টানছি। আর এই মাজাটা আলাদা করে একটু এলাস্টিক দেওয়া আছে, মানে বিশেষ করে এই ডাইপারটা এটা আমি এবার শীতেই নিয়েছি, এই দু মাস হলো নিয়েছি। আর এটা আগের বছর নিয়েছিলাম যখন আমার ছেলে নিউবর্ন ছিল। এটাতে মানে ওই মাজার এলাস্টিকটা দেওয়া নেই, কিন্তু পিছনের এলাস্টিকটা দেওয়া আছে। ওই ডাইপারটারও পিছনে এলাস্টিক দেওয়া আছে। এবার এটা আপনাকে এই ডাইপারটা তিনটে এই যে এতগুলো বাটন আছে, বাটনগুলো আপনাকে ছোট বড় করে লাগাতে হবে আপনার বাচ্চার কোমর অনুযায়ী। আর যেটা আমার ছেলে এখন পরেছে ওটা তিনটে অপশান আছে আর তিনটে করে বাটন আছে। এটার মাঝে আলাদা করে এলাস্টিক আছে, কিন্তু এর স্ট্রেচেবিলিটিটা আরও অনেক বেটার। আমার মনে হয় যেন আপনারা যদি নেন তাহলে এতগুলো যদি না নিতে পারেন ডাইপার, যদি মনে করেন দুটো নেবো, তাহলে আমি যেটা আমার ছেলেকে এখন পরিয়েছি এটা হলো আপনার সাত থেকে সম্ভবত না সরি নয় থেকে বোধহয় সতেরো কেজি মতো। এটা ন মাস থেকে তিন বছর পর্যন্ত আপনি পরাতে পারবেন। দুই দিকেই এলাস্টিকটা দেওয়া আছে। আর আমি আগে থেকেই নিয়েছি, কারণ আমার ছেলে নিউবর্ন থেকেই সুপার বটমের এই টেপ ডাইপারগুলো পরে। বেসিক টেপ ডাইপারটাও আমার কাছে আছে, সুপার বটমের ন্যাপি আছে, সুপার বটমের এরকম ইনো ডাইপার আছে, এক্সট্রা প্যাড আছে, বুস্টার প্যাড আছে, মানে সুপার বটমের অনেক কিছু আমার কাছে আছে। আপনারা যদি চান তাহলে দেখতে যদি চান কমেন্ট বক্সে জিজ্ঞাসা করেন, আমি সুপার বটমের অল টোটাল জিনিসগুলো আমার ছেলের জন্য আমি যেগুলো নিয়েছি আপনাদের দেখিয়ে দেবো। আজকেও তেল মাখার আর মুড নেই, আমার ছেলের একটু ঘুম চলে এসেছিলো, একটু অস্বস্তি করছিলো বিকেলে ঘুমায়নি বলে, তাই ওকে আমি আজকে একটু লোশন মাখিয়ে দিলাম। লোশন মাখানোর পরে মমস গ্লোর ফেস ক্রিমটা মুখে একটু মাখিয়ে দিচ্ছি। আর এই মমস গ্লোর ফেস ক্রিমটা আমি এখন ইউজ করছি, এই রিভিউটা আমি খুব ভালো দেখেছিলাম। আর আমার যারা রিলেটিভ আছে তারাও দেখছি ইউজ করছে, ওনারাও বলছেন খুব ভালো। আর আমি আগেও ইউটিউবে রিভিউ দেখেছিলাম, বেশ ভালো, ওই জন্য ফেসের জন্য এটা আমি নিয়েছি। এটা মাখিয়ে দিয়েছি, আমার ছেলে আবার নেবে বলে মানে কান্না করছে, নিয়ে আমাকে মাখাবে, মানে আমি ওকে মাখিয়ে দিয়েছি, ও আমাকে মাখাবে। আর আমার ছেলের কিন্তু রাতের বেলাতে আমি যখনই অয়েল ম্যাসাজ করি বা ক্রিম ম্যাসাজ করি, ওর গাটা কিন্তু আমি একটু গরম পানিতে টিস্যু ভিজিয়ে আমি ভালো করে মুছিয়ে দিই, বিশেষ করে হাতগুলো, বগলগুলো, ঘাড়গুলো, গলার নিচেগুলো। তারপরে ক্রিম বা লোশন আমি মাখাই পরিষ্কার করার পরে। তারপরে ঘুমিয়ে গেছে। এবার ও, ও যদি ওর আব্বুকে দেখে তাহলে আর ঘুমাবে না, মানে শুধু আব্বু তো বলতে পারে না, মানে কত রকম বলে, আব্বু, বাপা, বাপ, পাপা, এখন পাপা বলা শিখেছে। দিয়ে ও নিচে ছিল, ওই জন্য ওকে ঘুম পাড়াতে পারলাম, ছেলেকে ঘুম পাড়িয়ে দিলাম। আর আমার ছেলের এই এক বছর বয়স হওয়ার পর থেকে দেখছি একটু বালিশে শুতে পছন্দ করছে, নাহলে শুধু উপর হয়ে মানে প্লেন বিছানাতেই ঘুমাতো বেশিরভাগ সময়। কিন্তু আমার ছেলে প্লেন বিছানাতেই ঘুমায়, বালিশটা মাথায় আমি দিই না। আর এখানে ওর নিচে একটুখানি মোবাইল দেখছে। চলুন তাহলে ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করি। আমার ভিডিও দেখে যদি আপনাদের কোনো উপকার হয় তাহলে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। ধন্যবাদ।